ভালো আছেন? আপনার গান শেষ? এই বয় বয় ওটি।
বিভীষণায় বলছে রে মা দাসী, আল্লাহ সালাম। ওই মার ফাঁকা ঘরে দেখো তো কে জিকির ছাড়লো। এক মুষ্টি ভিক্ষা দিয়ে ওই ফকির বিদায় করে দিয়ে আসো। আচ্ছা যাও, আমার আল্লাহ সালাম।
ধীরে ধীরে দাসী আমার বিদায় হলো, বিদায় হয়ে দাসী আমার করেছে গামন, জুমলের নিকটে সে দিচ্ছে দর্শন, ওটিয়া বসে দাসী পড়েছে কালা, ওই জুমলের কদমে জানাচ্ছে দাসী আমার হাজারো সালাম।
আলো হয়নি।
সালাম বলি বাবাজি।
হাইমা, তুমি এই বাড়ির কে?
ভাই বাবাজি, এই বাদশার বাড়ি আমি ঝিঝা করার দাসী।
হাইমা দাসী, তোমায় জিজ্ঞাসি, অঞ্চলে করে তুমি ওগুলো এনেছো বাকি?
ভাই বাবাজি, ফকিরের বেটা, আমার বাদশাতে বড় পূর্ণিমার চাঁদ, তিন জায়গা শুনে একুশ করে করে দান। বাবাজি ভিক্ষা দেন হুলা।
এই বেঢং মেয়ে ঝোলা বলা যায় না, তাকে তোমরা হোলা বলো।
ও বাবাজি, ঠেলে পড়ে গেলে। হ্যাঁ
ভেগ হাইমা দাসী, এই যে এই বাড়ি, এই মহলের কোনো কি রাজরানী বেঁচে আছে?
আছে বাবাজি, আছে।
সত্যই?
হ্যাঁ সত্যই।
এই তোমার মনিবকে একটু আমার কাছে পাঠিয়ে দাও, আমি তার সঙ্গে একটু সাক্ষাৎ করে চলে যাব।
ভাই বাবাজি, তা আপনার কখনো সাক্ষাৎ হবে না।
কেন মা, কেন?
এই কারণে হবে না, আমাদের মনিবাজ বেটা সখী কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছে, তিনি চোখে দেখতে পান না, আর কেমন করে হেঁটে হেঁটে আপনার কাছে আসবে? উনি যে অন্ধ বাবাজি, উনি হেঁটে হেঁটে কখনো আপনার কাছে আসতে পারবে না। আমাকে বলল, হয় মা সোনার জাদুমণি, আমার তার একটা ফকির আসি আছে, এক মুষ্টা ভিক্ষা নিয়ে যে ফকির বিদায় করে দিয়ে এসো।
হ্যাঁ হালিম ভাই,
আমারও মনে চোখে দেখতে পায় না বাবাজি, এই যে ভিক্ষা এনেছে, আপনি ভিক্ষা নিয়ে বিদায় চলে যান।
মা দাসী,
তোমরা
ভিক্ষা নেওয়ার ফকির নয়, আমি ভিক্ষা লয়ে যাব। আমি ওই মনিবের সঙ্গে একমাত্র সাক্ষাৎ করে যাব। তুমি তাকে ধরাধরি করে নিয়ে এসে আমার সম্মুখে হাজির করো, আমি তার সঙ্গে সাক্ষাৎ করে চলে যাব।
ভাই বাবাজি, তা আমি এখনো যাচ্ছি। আমি সালাম বলি বাবাজি, আমি সালাম বলি মা।
আমার আল্লাহ সালাম। ভাই মা, এই যেমন ভিক্ষি নিয়ে গেলে ঠিক তেমন ভিক্ষি ঘুরে আনলে কিসের কারণে মা?
ভাই মা, ভিক্ষা দিতে গেলাম, ফকির ভিক্ষা নাহি নিল, একমাত্র আপনাকে সাক্ষাৎ করতে চাইলো। ওই ফকির ভিক্ষাই নিল না, বললো, হয় মা সোনার জাদুমণি, আমি ভিক্ষা লয় ফকির নাই মা, আমি ভিক্ষা নিতে আসি নাই, তোমাদের ঘরে তো মনিব আছে, ওই মনিবকে পাঠিয়ে দাও, আমি এক সাক্ষাৎ করে চলে যাব। আমি বললাম, হয় বাবা ফকিরের বেটা, আমাদের মনিব সাক্ষাৎ করতে পারবে না। ওই ফকিরের বেটা বললো, কেন মা, কেন কেন সাক্ষাৎ করতে পারবে না? আমি বললাম, দেখেন ফকিরের বেটা, আমাদের মনিবাজ বেটার সঙ্গে কাঁদতে কাঁদতে দু চোখ অন্ধ হয়ে গেছে, উনি পথ দেখতে পান না, কেমন করে হেঁটে হেঁটে আপনার সামনে আসবে? আমরা বললাম, হয় মা সোনার জাদুমণি, তুমি ধরা ধরে করে নিয়ে এসে আমার সামনে তুমি হাজির করো।
হয় মা দাসী, তুমি সত্য কথাই বলেছো মা গো। আমাকে ধরাধরি করে নিয়ে ওই ফকিরের কাছে নিয়ে চলো।
হয় মা, তাহলে এক্ষুনি নিয়ে যাবো।
কি একটু কইলে বাসনা ফিরতি।
হয় মা দাসী, তুমি থেমে গেল কেন মা?
হয় মা, এই যে মা, সেই ফকিরের বেটা মা।
আমার সামনে সালাম বলি ফকিরের বেটা।
হ্যাঁ, তোমার সামনে।
হয় মা দাসী, আমার সালামের উত্তর তো সে নিল না।
হয় মা, তা তো আমি বলতে পারবো না মা, কেন আপনি সালামের উত্তরে ফকিরের বেটা নিল না? এই ক্ষমতা তো আমার বলার কোনো শক্তি নেই মা।
আচ্ছা তুমি মহলে যাও।
আচ্ছা জিজ্ঞাসা করেন মা।
হয় বাবা ফকিরের বেটা, তুমি কেন আমার সালাম নিলে না?
হয় মা, তোমার সালাম আমি গ্রহণ করতে পারলাম না মা।
কেন?
মা গো, তুমি এক নজর চেয়ে দেখো, আমি তোমার সেই জুমল তোমার দরবারে এসেছি, তোমার সঙ্গে কিঞ্চিত সাক্ষাৎ করে আমি চলে যাব।
আমার যুবন
হ্যাঁ হ্যাঁ, তোমার জুমল।
বেশ কথা বলেছ ফকিরের বেটা। আমার যখন ছোট ছেলে আছিল, হারাই রোজে দুধের বাল্য, কোথায় থেকে যে এক ফকির এসে সে নিয়ে চলে গেছে, তার আমি উদ্দেশ পাইনি রে বাবা। আর তুমি এসে ছলনা করে বলছো যে মা গো মা, আমি তোমার ছেলে সেই যুবল। তুমি কি কথা শোনালে বাবা? সমুদ্রে যেরকম আপা লুটে, সেই ঢেউ এসে যে আমার কলিজায় লাগলো রে বাবা।
মা, তুমি এক নজর চেয়ে দেখো মা।
হায় বাবা, আমি তোমাকে কেমন করে দেখবো বাবা? আল্লাহ তাআলা সেই শক্তি আমার আর রাখেনি বাবা।
কেন মা, তোমার কি হয়েছে?
আজকে যে আমার দুই চোখই যে অন্ধ।
হয় মা, আমি যদি তোমার চোখ দুটি ভালো করে দিই, তাহলে তুমি কি মেনে নেবে যে আমি তোমার সেই হারানো যুবল?
এ কি বলছে খোদা, আজকে আমার ছেলে যদি হবে সে আমার চোখ কেমন করে ভালো করে দিবে? আচ্ছা দাগ, আজকে ছলনার ময়ে হোক আর যে মূল্যই হোক, তাও তো আমার চোখটা ফিরে পাবো। হ্যাঁ বাবা, আমি তোমাকেই বিশ্বাস করব।
সত্যই মা, হায়রে যখন যুবল আমার এত শুনিল, আল্লাহর হাজার এক নাম, মা বাগলের একশো এক নাম, বারোটি মাদারের নাম তেলাওয়াত করে দিল।